আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যদি এই সমস্ত পৃথিবীর সম্পদগুলো যদি একটা মশার ডানার মতো যদি মূল্যবান হইতো, একটা কাফেরকেও আল্লাহ পাক এক ডুক পানিও পান করাইতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরান মিনহা শারবাতা মাইন। তিরমিজি শরীফের তেইশশো বিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন, এই সমগ্র পৃথিবীর সম্পদগুলা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে একটা মশার ডানার মতো যদি মূল্যবান হইতো, মা সাকা কাফিরান মিনহা শারবাতা মাইন, একটা কাফের মুশরিককেও, একটা নাফরমানকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এক ঢোক পানীয় পান করাইতো না। তাহলে তিরমিজি শরীফের তেইশশো বিশ নম্বর হাদিসের আলোকে আমরা কি বুঝলাম? আমরা যে সমস্ত সম্পদের মোহে পড়ে মা বাবা মিলে মেয়েকে লোহার রড দিয়ে পিটে মেরে ফেলে, বত্রিশ বিঘা জমির লোভে, বত্রিশ বিঘা জমি দখল করার জন্য মা বাবা মিলে রাতের আধারে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নিজের পেটের সন্তানকে লোহার রড দিয়ে পিটে ওই পাথরের মধ্যে রেখে আসে, এই দুনিয়ার হীন সম্পদের জন্য, সামান্য হীন সম্পদের জন্য। অথচ আল্লাহর নিকট যদি সারা পৃথিবীর সমস্ত সম্পদগুলো যদি একটা মশার ডানার মতো যদি মূল্যবান হইতো, একটা কাফের মুশরিককেও, একটা নাফরমানকেও আল্লাহ পাক এক ঢোক পানি পান করাইতো না। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝলাম এই সমস্ত পৃথিবীর সম্পদগুলো জান্নাতের তুলনায়, জান্নাতের সুখের তুলনায়, জান্নাতের সম্পদের তুলনায় একটা মশার ডানার মূল্য নয়। জান্নাতের সম্পদের একটা মশার ডানার পরিমাণ মূল্য এই পৃথিবীর সমস্ত সম্পদ নয়। অথচ আমরা এই দুনিয়ার সম্পদ ভোগ করার জন্য, সম্পদ দখল করার জন্য আমরা চুরি করতেছি, ডাকাতি করতেছি, হাইজ্যাকারি করতেছি, আমরা মানুষ খুন করতেছি, আমরা একটা জমি দখল করার জন্য নিজের সন্তানকে মা বাবা পিটাইয়া মেরে প্রতিপক্ষকে ঘায়েল করতেছি। হায় হায়, হায় রে মানুষ, হায় রে মানুষ। আহ, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহু আকবার। মানুষ কত নিচে নামতে পারে, মানুষ কত নিচে নামতে পারে, হায় রে মানুষ।